আবার বাবাজিরা বন্ধুরা, হযরত ওমর বুঝতে পেরেছেন লোকটা কোরআন মানে, তাই তিনি লোকটাকে জিজ্ঞাসা করলেন, ও ভাই বলো তো দেখি, আমি তো একজন পথিক, আমাকে তুমি চিনো কিনা? কয় না, চিনি না। কয় তোমার কাছে আমি একটা আবদার করতে চাই, দরখাস্ত করতে চাই, আমি রৌদ্রের মধ্যে হাঁটতে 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 পিপাসিত হয়ে গেছি, তুমি আমাকে তোমার এই উট দোহন করে এক গ্লাস দুধ পানের ব্যবস্থা করে দাও। আব্দুল্লাহ ডেকে বলল, ওরে পথিক, নাম কি তোমার? আমি চিনি না, জানি না তোমার নাম, চিনি না তোমার পরিচয়। শোনো, তোমার এই কথা দ্বারা বোঝা যাইতেছে তুমি মুসলমান না, তুমি মনে হয় মুশরিক। কয়া কেমনে বুঝলাম আমি মুশরিক? কয় তুমি তো জানো আমি একজন রাখাল, রাখাল হইয়া আমি এই উটের মালিক না। যদি চাওয়ার দরকার মালিকের কাছে চাইবা, আর যদি কিছু চাইতে হয় আল্লাহর হস্তে চাইতে হয়। তুমি আল্লাহর হস্তে না চাই আমার কাছে চাইছো, আল্লাহ ছাড়া কেউ যদি কারো কাছে চায় ওই ব্যক্তির ইমান থাকে না, লোকটা হয়ে যায় মুশরিক। সুতরাং তোমার কথার ভিতরে আমি সেরেকেরই গন্ধ পাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওমর তার পরিচয় দিল না, ভাইজান আমি তোমার কাছে হাত বাড়াইয়া দিলাম, তুমি আমাকে কলেমা পড়ায় আবার মুসলমান বানায় নাও। ওমরকে ডাক দিয়ে বলল, ভাইজান কে তুমি? তোমাকে আমি চিনি না। তুমি কি হযরত ওমরকে চিনো না? বয়াত যদি হতে হয় ইসলামী রাষ্ট্রের খলিফা, খলিফার কাছে বয়াত হতে হয়। তুমি আমার কাছে বয়াত হইতে আসছে কেন? এখানে বয়াতের জায়গা না, তোমাকে আমি বয়াত করতে পারবো না। ইমান যদি কেউ পাল্টাইয়া ফেলে, মরতের যদি কেউ হইয়া যায়, ধর্মত্যাগী ত্যাগী যদি কেউ হইয়া যায়, ইমান পাল্টাতে হলে, ইমান আনতে হলে আমিরুল মুমিনের অনুগত্য হতে হয়। তার কাছে যায় তওবা তিল্লা করে আল্লাহর কাছে মাপ চাইয়া তার হাতে হাত দিয়া বয়াত হয়ে তারপর কলেমা পড়তে হয়। সুতরাং আমি তোমাকে কলেমা পড়াতে পারবো না। লোকটা বলল, ভাইজান আমি দুধে পানির পিপাসায় ছটফট করতেছি, তুমি আমাকে তোমার মালিকের কাছে নিয়ে চলো, মালিকের কাছে চাইয়া চাইয়া আমি একটু দুধ নিব, আর যদি তা না হয় তুমি আমার কাছে এক গ্লাস দুধ বিক্রি করো, আমি তোমাকে টাকা দেব। বলল যে ভাইজান তুমি তো চিনো না হযরত ওমরকে। ওমরের জমানায় কেউ যদি চুরি করে, ওমর কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর এবং চূর্ণি যদি ধরা পড়ে তাহলে এই চোর চূর্ণি দুজনের হাত কেটে দেওয়ার বিধান কোরআনে আছে। ওমর সেই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করে। মালিক হলো একজন, আমি যদি তোমার কাছে দুধ বিক্রি করি আমি হয়ে যাব চোর। ওমরের কাছে খবর যদি যায় তাহলে ওমর আইন দিয়ে আমার হাত কেটে ফেলবে, সুতরাং তোমাকে আমি দুধ দিতে পারবো না। বলল যে ভাইজান, তোমার মালিকও দেখবে না আর ওইভাবে ওমরও দেখবে না, চলো ওই পাহাড়ের অন্তরালে যাইয়া আমাকে দুধ দিবা, যাতে করে কেউ দেখতে না পায়। বলতে শুরু করলো, ও ওমর, তুমি মনে হয় অন্ধ। জোরে কন সুবহানাল্লাহ। ও ওমর, তুমি মনে হয় অন্ধ, তুমি মনে হয় চোখে দেখতে পাও না। কয় কি আমি দেখতে পাই না? বলে ও পথিক, ওমর তো না পরিচয় দেয় তো না, ও পথিক, তুমি আমাকে পাহাড়ের আড়ালে যে দুধ দিতে বলছো, তোমার কি স্মরণ নাই? তুমি কি বোঝো না পৃথিবীতে কেউ যেখানে দেখে না সেখানে একজনে দেখে, তাকে কি তুমি চিনো? ওমর মুসকি মুসকি আসে, বলে ভাইজান তোমার মুখে শুনতে চাই। তিনি হলেন আমার রব, এই রবের আইন দ্বারা হযরত ওমর রাষ্ট্র চালায়। ওমর যেদিন থেকে কোরআন দিয়ে রাষ্ট্র চালাইতে শুরু করছে ওই দিন থেকে আমি আমার রবকে ওরকম ভয় করি, আমি যে কোনো কাজ করি না কেন আমার সব কাজ আমার রব দেখে, এই বিশ্বাস করে কাজ করি। সুতরাং তোমার কাছে পাহাড়ের আড়ালে যে দুধ দিলে পৃথিবীর মালিক দেখুক আর না দেখুক, দুনিয়ার কোনো মানুষ দেখুক আর না দেখুক, আমার এই রবের চোখেও চক্ষু ফাঁকি দেওয়া যাবে না, সুতরাং আমি তোমাকে দুধ দিতে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ডাক দিয়া বলে, রাখাল, তোমার জীবনে কোনো আশা আছে কিনা? কয় হ্যাঁ, আমার জীবনে দুইটা আশা আছে। কয়টা? দুইটা আশা আছে। কয় কি তোমার মনের দুইটি আশা? আমার মনের এক নাম্বার আশা হলো আমি যেন মৃত্যুর পরে জান্নাতে যাইতে পারি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওমর বললেন, আরেকটা দাবি কি? আরেকটা দাবি হলো যেই ওমর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করে, জীবনে একটিবার ওই ওমরকে যেন দেখে মরতে পারি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ডাক দিয়ে ওমর বলল, রাখাল রে, তোমার এক নাম্বার দাবি আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছেন, কবুল হয়ে গেছে। কয় কি? কয় তুমি মৃত্যুর পরে জান্নাতে যাবে, এতে কোনো সন্দেহ নাই। পথিক উমরকে ওই লোকটা রাখালে ডাক দিয়ে বলে, ও পথিক, তুমি বাকির খবর খুব ভালো বলতে পারো, নগদটা বুঝো না।
নগদ কি? আমি নগদ এই পৃথিবীতে থাকাকালীন অবস্থায় ওমরকে দেখতে চাই, ওমরে দেখার উপায় কি? তুমি সেই কথা বলতে পারলা না। মৃত্যুর পরে বাকি জীবন আমাকে আল্লাহ জান্নাত দিবে, তুমি আগাম খবর বলে দিলে, কিন্তু ওমরকে নগদ দেখতে চাই, নগদের ব্যাপারে তোমার কোনো জ্ঞান নাই। ডাক দিয়ে বলে, ভাইজান ওমরকে কি সত্যিকার আপনি দেখতে চান কিনা? কয় হ্যাঁ, ওমরকে দেখতে চাই। কয় ওমরকে যদি দেখতে চাও তাইলে আগামীকাল ফজরের নামাজ তুমি মসজিদে নববীতে এক নাম্বার কাতারে যাইয়া পড়বা। এক নাম্বার কাতারে নামাজ যদি তুমি পড়তে পারো তাইলে দেখবা মেহরাবের ভিতর থেকে একটা লোক আইসা ইমামতের কাতারে দাঁড়াবে, ইমামের জায়গায় দাঁড়াবে। ওই লোকটা আর কেউ না, ওই লোকটাই হবে ওমর, আর তোমার দেখার স্বাদ মিটে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। লোকটা ওমর চলে গেল। লোকটা চিন্তা করল, যে মাগরিবের নামাজ পড়ে আমি মদিনার মসজিদে চলে যাব, এশারের নামাজ আমি বারান্দায় পড়ব। আবার চিন্তা করলো, আমার মতে রাখাল মুসল্লিদের কি ওই ভিতরে বড় বড় সাহাবাদের জন্য যাইতে দিবে নাকি? ওখানে বড় বড় সাহাবারা ওখানে নামাজ পড়ে, আমি সেখানে গেলে কি না কি বলে, এই ভয়ে তিনি ভীত হয়ে চলল। হঠাৎ করে মসজিদের নববীতে যে এশারের নামাজ পড়ল, নামাজ পড়ে মনে মনে চিন্তা করলো, আমি মসজিদের এক কর্নারে শুয়ে থাকবো, ফজরের নামাজের যেই মাত্র আজান দিবে, আজান দিলেই আমি সামনের কাতারে যেয়ে সুন্নত নামাজ আদায় করব। আর ফরজ নামাজের একামত দিলেই তো ইমাম সাহেব হুজুরাখানা থেকে আসবে, আর আমি ওই ইমাম দেখবো, অর্থাৎ ওমরকে দেখে নিব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার বাবারা বন্ধুরা, লোকটা এশারের নামাজ পড়ে মসজিদের মধ্যে রাত্রি যাপন করলো। বলতে পারেন হুজুর মসজিদে রাত্রি যাপন করা জায়েজ আছে কি নাই? ও বাবারা বন্ধুরা, ওই লোকটার নিয়ত আর আমাদের নিয়ত এক না। জোরে বলেন ঠিক কি না? ওই লোকটার নিয়ত আর আমাদের নিয়ত এক না। এই কারণে ওই লোকটা মসজিদে ফ্যান চালায় বাতাস খাওয়ার জন্য যায় নাই, আর আমরা গরমের দিনে বাড়িতে ফ্যান নাই, মসজিদে আইসা ইমাম সাহেবকে বলি, ইমাম সাহেব মাসে আপনার পঞ্চাশ টাকা দিব, এশারের নামাজের পর মুসল্লিরা চলে গেলে দরজাটা খুলে ভিতরে দিয়ে আমার আটকে দিবেন, রাত্রভর আমি বাতাস খাবো, একটু আরামে বিশ্রাম করে ঘুমাবো, ফজরের নামাজের সময় আবার দরজা খুলে দিলে আমি চলে যাব। ওই লোকটার নিয়ত আর এই লোক মুসল্লির নিয়ত কি এক? ধরে বলেন এক। ও বাবারা বন্ধুরা, এখানে মাসআলা হলো, মসজিদে আপনি মসজিদের পাখার বাতাস খাইতে পারবেন ততক্ষণ, নামাজ চলবে যতক্ষণ, ধরে বলেন ঠিক।
কিনা? নামাজের ওয়াক্ত নামাজ শেষ হয়ে গেল, আপনারা তিনজন পাঁচটা ফ্যান সাজিয়া ঘন্টার পর ঘন্টা চাটামি করতেছেন, কথাবার্তা বলতেছেন। যতক্ষণ পর্যায়ে যতক্ষণ সময় এখানে থাকবেন, গল্প গুজব করবেন, বাতাস খাইবেন, এতক্ষণের বিল যতক্ষণ পর্যন্ত না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনার কোনো নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। যতক্ষণ নামাজ ততক্ষণ পাখা, যতক্ষণ নামাজ ততক্ষণ বাতাস, যতক্ষণ যখন নামাজ নাই তখন আপনার জন্য পাখার বাতাস গ্রহণ করাও জায়েজ নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? আমি সেক্রেটারি সাহেব দরজা খুলে দেন। সেক্রেটারি সাহেব যায় চেয়ারের উপরে বৈশা সুন্দর করে বাতাস খাইতেছে। আধা ঘন্টা আগে যায় বৈশা দিছে। জিজ্ঞাসা করে আপনি আধা ঘন্টা আগে আগে আসছেন? এই তোর তো জিগে আসতে হবে নাকি? আমি সব সেক্রেটারি, আমি মসজিদে আসছি, নামাজ পড়তেই আসছি, নামাজ পড়তে পড়তেছি, আগে আগে এসে তাহিয়াতুল ওযু পড়ছি, দখুল মসজিদ পড়ছি, সুন্নত পড়ছি, এরপর একটু বৈশা রয়েছি, তাতে কি হয়েছে? না বাবা, মসজিদে আজান দিলে পাঁচ মিনিটের মধ্যে মসজিদে ঢুকবেন। এটা হলো আজান আর মসজিদে সামিল হওয়ার মধ্যে সময় কয় মিনিট? পাঁচ সাত মিনিট। যে আগে যাবে তার বেশি সওয়াব, যে আগে যাবে তারপর যাবেন তার থেকে একটু কম, তার থেকে একটু কম, তার থেকে একটু কম। সর্বশেষ রসুলুল্লাহ বলেছেন সেজন্য একটা ডিমের সওয়াব পাইল। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার বাবাজিরা বন্ধুরা, লোকটা মসজিদে বসছে আর আমরা মসজিদে বলি দুই নিয়মের নিয়ত এক না। জোরে বলেন ঠিক কিনা? ওনার নিয়ত আমিরুল মুমিনিনকে দেখবে, এই কারণে এই কারণে প্রথম কাতারে ফজরের নামাজ যেন পড়তে পারে এই জন্য মসজিদে রয়েছে। অন্য একরাও তার সে মসজিদে থাকে নাই, সারা রাত মসজিদের চতুর্দিক দিয়ে ঘুরছে। যেই মাত্র মুয়াজ্জিন আজান দিয়া দরজা খুলে দিয়েছে, লোকটা দৌড় দিয়া মসজিদে ঢুকে সামনের কাতারে দাঁড়াইছে। কিছুক্ষণ পর আসছে ওসমান। ওসমান রাদিয়াল্লাহু তাআলা যেই জায়গায় প্রতিদিন দাঁড়ায় ওই জায়গার মধ্যে দাঁড়াইছে। হযরত ওসমান তার পাশে দাঁড়ায় গেছে। আরেকজন ইশারা দিয়ে ডাক দিয়ে বলে, ভাইজান তুমি কে? তোমাকে তো কোনোদিন সামনের কাতারে দেখি নাই। আমি একজন রাখাল, সামনের কাতারে আসার কোনোদিন সাহসও করি নাই। তবে এক পথিক আমাকে বলছে আমি একটা জিনিস দেখতে চাই, তা দেখতে হইলে নাকি সামনের কাতারে আসতে হয়, তাই আজকে সামনের কাতারে আসছি। ধরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবারা বন্ধুরা, এইভাবে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ওই লোকটা পাশে পাশে বসা। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করে, ভাইজান আপনি কে? আপনাকে তো কোনোদিন সামনের কাতারে দেখে নাই, আজকে কেন সামনের কাতারে এসেছেন? আমি একটা জিনিস দেখার জন্য এসেছি, যে দেখাটা আমার জীবনে কোনোদিন দেখি নাই, তারে আমি দেখার জন্য এসেছি। কয় কি দেখতে আসছো? কয় সেটা বলা যাবে না। কয় কেন? কয় আপনি দেখছেন নাকি? কয় হ্যাঁ আমি তো দেখছি, দেখি না। আমি ওসমান হইয়া কোনোদিন তারে দেখতে পাই না, আর তুমি কেমন করে দেখবে? ওসমানের ধারণা হলো আল্লাহকে দেখতে চায়, আর পথিকের রাখালের ধারণা কি রাখ উমরকে দেখতে চায়। জোরে বলেন ঠিক কিনা? ওসমান বলে আমি এতদিন চেষ্টা করতেছি, তাকে আমি দেখতে পাই না। কয় ডাক দিয়ে বলল ওই রাখালে, ও ভাই ওসমান, মনে হয় তাইলে তোমার চোখে ডিস্টার্ব আছে। চোখে কি আছে? ডিস্টার্ব আছে। তাহলে তুমি দেখবা না কেন? তুমি প্রতিদিন মসজিদে নামাজ পড়ো, তুমি দেখবা না কেন? তোমার চোখে মনে হয় ডিস্টার্ব আছে, তুমি দেখতে পারতেছো না। এমন সময় হযরত ওমর একামত হবে হবে অবস্থা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের হুজরাখানার ভিতর থেকে, আমাদের এখানের মধ্যে দরজা দিয়ে ইমাম সাহেব ঢোকে না, মক্কা মদিনা যারা গেছে, মদিনায় যারা গেছে, ইমাম সাহেব ভিতরে থাকে, হুজরাখানার থেকে আইসা সামনের কাতারে দেয় ইমামতি করে। জোরে বলেন কথা ঠিক কি ঠিক না? হযরত ওমর ভিতর থেকে আইসা ইমামতির কাতারে যেই মাত্র দাঁড়াবে, ওই ওমর কি বলছিল, তুমি যদি প্রথম কাতারে দাঁড়াইতে পারো তাইলে তুমি ওমরকে দেখতে পাবে। আর লোকটাও গেছে কারে দেখতে? ওমরকে দেখতে। যেই মাত্র ওমরকে দেখছে মনে করছি তাহলে এই কি সেই ওমর, ওই এই পথিক কি সেই ওমর যে ওমরকে আমি দেখতে চাই? আল্লাহু আকবার বলে একটা চিৎকার দিয়া বেহুশ হয়ে পড়ে গেছে। আমার বাবারা বন্ধুরা, আমার ঘটনা বলার উদ্দেশ্য।